বলা হয়েছিল যে কম্পিউটার আসলে নাকি মানুষের চাকরি চলে যাবে, কিন্তু যায়নি, আমরা কম্পিউটার শিখে নিয়েছি। সেক্ষেত্রে এই নতুন যে ভার্সনগুলো আসছে, হয়তো আমাদেরকে আরো নিজেদেরকে আপগ্রেড করতে হবে আরো বেশি।
Yes, absolutely.
কি প্রাজ্ঞ কিছু বলছিলে?
অনেস্টলি স্পিকিং, AI এমন একটা জিনিস যেটাকে আমরা কন্ট্রোল করব। মানে অ্যাজ আ মিউজিক প্রডিউসার আমি নিজেও এআই ইউজ করি। হ্যাঁ, ইনফ্যাক্ট আজকে সকালবেলা আস্তে আস্তে আমি একটা ট্র্যাক সবাইকে শোনাচ্ছিলাম যেটা হাফ এআই হাফ হিউম্যান। হ্যাঁ, এবার ব্যাপারটা হলো যে হিউম্যানাইজ যে ব্যাপারটা সেটা আলটিমেটলি দরকার। আজকে যখন একটা এআই অ্যানিমেশনও হচ্ছে, সেটার যে মোশনগুলো, সেই মোশনগুলো কিন্তু হিউম্যানদের কাছ থেকেই আমরা রেপ্লিকেট করছি বা হিউম্যানদের কাছ থেকেই নিচ্ছি। সিমিলারলি একটা এআই মডিউল যখন আমি তৈরি করি, when I create an AI module, সে আমি একটা কিছু বানাচ্ছি, সেখানে আমি কিন্তু different different AI models create করতে পারি। মানে আমার সিঙ্গারের একটা মডেল ক্রিয়েট করতে পারি, আমি সোহিনীকে দিয়ে গাওয়ালাম, সোহিনীকে দিয়ে গাইয়ে সোহিনীর গলাটাকে বেস হিসেবে ইউজ করে,
সোহিনী বা পর্ষা বলো, আমি যদি ওদের ভয়েসটা তুমি রিপ্লেস করে অলরেডি গানটা যদি হিট হয়ে গেছে, চলে গেছে, মানে চলছে, মানে খুব হিট, তো তুমি তো ওর তো জায়গাটা খেয়ে ফেলে।
হ্যাঁ না মানে এইখানে স্পটিফাইতে এই মুহূর্তে ব্যান্ড যে চার্টসগুলো, তার মধ্যে সেকেন্ড যে ব্যান্ডটা, that's a fully AI band.
আমি জাস্ট জিজ্ঞেস করছি,
If I am playing, ask AI to do this.